আপনারা জানেন যে গতকালকে সন্ধ্যার সময় সাতটার দিকে আলমগীর নামে একজন সাত নম্বর ওয়ার্ড বিএনপির যিনি যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন, দুর্বৃত্তরা তাকে মাথায় দুটি গুলি করে এবং পরবর্তীতে তাকে সাড়ে সাতটার দিকে এই যশোর জেনারেল হাসপাতাল দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল কর্তব্যরত ডাক্তার মৃত ঘোষণা করেন। ঘটনাটি প্রেক্ষাপট হলো যে উনি ওই এলাকার মানুষ এবং ওনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, উনি ল্যান্ড রিলেটেড ব্যবসা করতেন। সেখান থেকে উনি চারটার দিকে অফিসে যান। অফিসের কার্যক্রম সেরে যখন আসছিলেন তখন ওনার বাসার সামনেই প্রায় তার বাসা থেকে কিছু দূর আগেই এই জায়গাটা আপনারা জানেন যে শঙ্করপুর বলে, শঙ্করপুর ইসাক মোড় যেটি, এই জায়গাটাতে তাকে পিছন থেকে এক দুটি মোটরসাইকেল, তার একটি মোটরসাইকেল থেকে তার মাথায় দুটি গুলি করা হয়। এই ঘটনা শোনার পর পরেই আমাদের অফিসার ইনচার্জ, আমাদের সার্কেল এডিশন এসপি এবং আমি নিজে এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী সেখানে আমরা পিও ভিজিট করি। তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে আমরা বিভিন্নভাবে বিভিন্ন পক্ষে এবং সোসাইটিতে কথা বলি। কথা বলে বিভিন্ন ধরনের তথ্য আসতে থাকে আমাদের কাছে। সেই তথ্যের প্রেক্ষাপটে আমরা কয়েকজন সন্দেহভাজনকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে আমরা আমাদের আমাদের কাছে নিয়ে আসি। পরবর্তীতে আজকে যখন মামলা হয়েছে, আপনারা জানেন যে আজকে সকালে এগারোটার দিকে মামলা হয়েছে। সেই মামলাতে তাই বাদী হয়েছেন এই যিনি ভিকটিম আলমগীর, তার মিসেস, এই আপনার তার মিসেস বাদী হয়ে দুইজনকে এজাহার নামীয় আসামি করেছে এবং কয়েকজনকে অজ্ঞাতনামা আসামি করেছে। তো এক নম্বর যিনি আসামি হয়েছেন আপনারা জানেন যে এই আলমগীর যিনি ভিকটিম তার একমাত্র মেয়ের জামাই যার নাম পরশ, এবং দুই নম্বর আসামি তারা করেছেন আরেকজন যিনি সাগর, অতীতে যিনি ওই এলাকার একজন আপনার চরমপন্থী নেতা ছিলেন, তার তার সঙ্গে থাকতেন, তার বডিগার্ড হিসেবে কাজ করতেন। যাক, আমরা এই বিষয়ে আপনারা জানেন যে এই যুবদল যে যে নেতা তার হত্যার সঙ্গে সঙ্গে আমরা আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ, আমরা সমস্ত কার্যক্রম গ্রহণ করি এবং ছায়া তদন্ত শুরু করি এবং এই হত্যাকাণ্ডের পরপরই আমরা এদেরকে আমাদের আয়ত্তে আনি এবং তারপরে আপনারা দেখতে পেলেন যে এজাহারে তাদের নাম আসে এবং তাদেরকে গ্রেপ্তার করা দেখানো হয়েছে। এই জামার সঙ্গে আজ থেকে নয় দশ বছর পূর্বে তার একমাত্র মেয়ের বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয়। সেখানে দুটি বাচ্চাও আছে এবং কয়েক বছর আগে তাদের মধ্যে একবার ডিভোর্স হয়, সেটি হয়তো সামহাও আবার সামাজিকভাবে রিপেয়ার হয় এবং তাদের পারিবারিকভাবে আমরা জানতে পেরেছি এই জামাই প্রায়ই যেহেতু শ্বশুরের ব্যবসা বাণিজ্য ভালো আছে, তাদের কাছে বিভিন্ন মুখী চাপ দিতে থাকে যৌতুকের জন্য। এ কারণে তাদের দাম্পত্য কলহ সবসময় লেগেছিল। গত কয়েক মাস ধরে তার বউ বাচ্চা নিয়ে তার স্ত্রী তার শ্বশুরের বাড়িতে থাকে এবং সে তাদের তথ্য মতে, তার পারিবারিক তথ্য মতে আমরা জানতে পেরেছি সে তার শ্বশুরকে এবং তার স্ত্রীকে দেখে নেওয়ার এবং তার জীবন অবসান করার বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। এবং আরেকটি লক্ষণীয় এবং উল্লেখযোগ্য বিষয় হলো পরশও ভূমি ব্যবসার সাথে জড়িত এবং তার শ্বশুরও ভূমি ব্যবসার সাথে জড়িত, এটি একটা ব্যাপার। তারপর আরও একটা তথ্য আমরা জানতে পেরেছি যে এই ভিকটিম যে তার একটি গাড়ি আছে সেটির প্রতিও তা তার একটা ফ্যাসিনেশন ছিল। এই অনেকগুলো বিষয় আসলে আমরা সমস্ত অ্যানালিসিস করে, এবং যেহেতু ভিকটিমের পরিবারও তাকেই এক নম্বর আসামি দিয়েছে আপনারা জানেন, এবং আমাদের তদন্ত চলছে, আমরা তদন্ত সম্পন্ন হলে আমরা নিশ্চিত হতে পারবো সব কিছু। গতকালকে সাতটার সময় ঘটনাটা ঘটেছে। ঘটনা ঘটার পরেই আমরা তদন্ত শুরু করেছি। আমরা তদন্তে যাদেরকেই পাবো ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই আমরা ইনফর্ম করবো সামনে।
ভাই, এই যে যারা শুটার,
সাগরের সাগরের সংশ্লিষ্টতার বিষয়টা যদি একটু বলতেন।
সাগরের বিষয়টা একটু আমাদের ক্লিয়ার করেন।
সাগরের সংশ্লিষ্ট ব্যাপারে তাদের পরিবারের দাবি যে সাগর এই ঘটনার সাথে সম্পৃক্ত। যে ইতিপূর্বে আপনারা জানেন যে পাঁচই আগস্টের যখন বৈষম্য বিরোধী আন্দোলন হওয়ার পরে এই ভিকটিম আলমগীরের ভাই, যিনি একজন আওয়ামী লীগের নেতা, তার বাড়ি ভাঙতে গেলে সেখানে সাগরের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। এরপর থেকে তাদের মধ্যে বিভিন্ন ধরনের অস্থিরতা এবং তাদের ভিতরে মনোমালিন্য চলমান ছিল। এছাড়াও গত কিছুদিন পূর্বে সাগরের স্ত্রী বাদী হয়ে এই আলমগীর এবং চারজন পুলিশের নামে একটি মামলা করে। এরপর থেকে তাদের মধ্যে এই ধরনের মনোমালিন্য চলতে থাকে। এছাড়াও সাগর প্রতিনিয়ত এই আলমগীরের নামে ফেসবুকে বিভিন্ন ধরনের আপডেট দিতে থাকে, যেটি তাদের মধ্যে আরও এই মনোমালিন্যকে আরও বেশি মানে বেগবান করে। এই সমস্ত অ্যানালিসিস এবং তাদের পরিবারের দাবি যে সে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত।
সাগরের কি কোনো রাজনৈতিক সম্পৃক্ততা আছে কিনা, কোনো পলিটিক্যাল পরিচয় আছে কিনা?
সাগরের কোনো রাজনৈতিক সম্পৃক্ততা আমরা এখন পর্যন্ত পাইনি।
স্যার, দুটো মোটরসাইকেলে চারজন ছিল আমরা যেটা জানি।
যারা শুটার।
এখন এই এই স্পটে কি এই দুইজন ছিল ঘটনাস্থলে?
না, কেউ ঘটনাস্থলে ছিল না। যে যখন ভিকটিম আলমগীর তার অফিস থেকে বের হয়ে রওনা দিয়েছে, পরবর্তীতে ওই মেইন রোড থেকেই তাকে চেজ করেছে, তাকে ফলো করেছে এবং ঘটনাটা ঘটেছে এই শঙ্করপুরের কাছে এসে।
এই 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 চারজন কারা স্যার?
আসলে এই চারজন কারা এটা আমরা এখনো আইডেন্টিফাই করতে পারিনি। আমরা ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি, সেগুলো অ্যানালিসিস করছি, আমরা সিআইডির হেল্প নিব। আমরা তখন হয়তো আস্তে আস্তে এই মোটরসাইকেলের নাম্বার পেলে আমরা সব কিছু ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে।
তার মানে এই দুইজন হচ্ছে নেপথ্যে রয়েছে, ঘটনাস্থলে ছিল না, স্পটে ছিল না।
এক্স্যাক্টলি।
আচ্ছা।
আরেকটা বিষয়, যেহেতু আমরা জানছি যে আপনারা দুজন দুজন এজাহারভুক্ত আসামি আটক করছেন, তাদেরকে জিজ্ঞাসাবাদে কি বিষয়ে আপনারা করেছেন, এই বিষয়ে তাদের কাছে কোনো প্রাথমিক কোনো তথ্য পাইছেন কিনা?
মেইন শুটার এখন ধরা দরকার।
এখন পর্যন্ত আমরা তাদের কাছে ওইরকম প্রাথমিক, এখন পর্যন্ত যেহেতু এজাহার নামীয় হওয়ার পর থেকে তাদের সঙ্গে আমরা ওইভাবে কথা বলতে পারিনি। আমরা ইতিপূর্বে তার সঙ্গে তাদের সঙ্গে কথা বলেছি, তাদের কাছ থেকে কোনো তথ্য পেলে সেগুলো আমরা হয়তো যদি ইনভেস্টিগেশনের প্রসেসের মধ্যে যেগুলো আসলে জানানো সম্ভব আমরা সেগুলো আপনাদেরকে জানাবো।